আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আপনারা ট্রাক্টর বাংলাদেশের ভিডিও দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বরাবর প্রতিদিনের মতন আজকে আবার নতুন আরেকটি রিসেলিং ট্রাক্টরের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটি সম্পর্কে জানার জন্য অবশ্যই ভিডিওটি পুরোটা দেখবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে ট্রাক্টরটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই জনপ্রিয় একটি মডেল আইশার 650, মানে আইশার 650 মডেল। গাড়িটি 2022-এ ডেলিভারি, 2022 সাল থেকে গাড়িটি ব্যবহার করা হচ্ছে। মালিক পক্ষ থেকে জানানো হয়েছে এখনও পর্যন্ত ইঞ্জিনে কোনো কাজ করানো হয়নি, ইঞ্জিনটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে। যেহেতু ভিউয়ার্স বুঝতেই পারছেন শুধুমাত্র চাষের কাজে ব্যবহার করা হয়েছে 2022-এর গাড়ি এবং গাড়িটি এখন পর্যন্ত 4500 ঘন্টা চলেছে মাত্র। গাড়িটির চাকার বিট দেখতে পাচ্ছেন, এখন পর্যন্ত গাড়িটির চাকা 65 থেকে 70% মতো বিট আছে, 65 থেকে 70% মতো চাকাগুলির বিট আছে। গাড়িটি শুধুমাত্র চাষের কাজে ব্যবহার করা হয়েছে, যার কারণে গাড়িটির চাকা এখনও মানে 70% মতন বিট আছে। তো ওভারঅল গাড়িটি আপনারা চাইলে নিতে পারবেন। গাড়িটি ওভারঅল কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিন এখনও পর্যন্ত আনটাচ অবস্থায় আছে। সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি আপনার ট্রাক্টর বিক্রয়ের বিজ্ঞাপন আমাদের চ্যানেলের মাধ্যমে দিতে চান তাহলে স্ক্রিনে একটি বিজ্ঞাপনের জন্য নাম্বার দেওয়া আছে, আপনারা শুধুমাত্র বিজ্ঞাপনের জন্য ওই নাম্বারে কল করবেন। আপনাদের গাড়িগুলো বিক্রয় করার জন্য বিজ্ঞাপনের নাম্বারে কল করবেন। আপনারা যারা গাড়ি বিক্রয় করতে চান তারা আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে গাড়িগুলো বিক্রয় করতে পারবেন। মূলত গাড়িগুলোর যদি বিক্রয় করতে চান তাহলে ভালো রেসপন্স পাবেন আমাদের চ্যানেলের মাধ্যমে বিজ্ঞাপন দিলে। আর গাড়ি সম্পর্কে তথ্য জানার জন্য বা আপনারা দামাদামি করার জন্য স্ক্রিনে মালিক পক্ষ নাম্বার দেওয়া আছে, আপনারা ওই নাম্বারে কল করবেন। মালিকের সাথে কথা বলে দামাদামি করে বা বিশেষ তথ্যগুলো আপনারা মালিকের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সো ভিউয়ার্স, গাড়িটি রুটাভেটার সহ বিক্রয় করা হবে। আপনারা যে গাড়িটি দেখতে পাচ্ছেন আইশার 650 মডেল, এই গাড়িটি রুটাভেটার সহ বিক্রয় করা হবে। আপনারা চাইলে এই গাড়িটি ক্রয় করতে পারেন। তো এই গাড়িটি ক্রয় করতে হলে আপনাদেরকে দিনাজপুর জেলা থেকে গাড়িটি সংগ্রহ করতে হবে। আমি লোকেশনটা আবার বলছি, দিনাজপুর জেলা এবং থানা নবাবগঞ্জের থেকে গাড়িটি সংগ্রহ করতে হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য মালিক পক্ষের সাথে কথা বলে নেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, রুটাভেটার সহ গাড়িটির দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে 6,20,000 টাকা। আমি আবারও বলছি, রোটাভেটার সহ গাড়িটির দাম চাওয়া হচ্ছে 6,20,000 টাকা। আলোচনা সাপেক্ষে অল্প কিছু কম বেশি করা যাবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।